প্রচণ্ড মাথা ব্যথা, গতকালকে রাত্রে একটু ঘুমাতে পারিনি মাথা ব্যথার যন্ত্রণায়। মানে আমার যতই গরম হোক না কেন, আমি এই কপালে আমার বাতাস লাগলে আরও মাথা ব্যথা করে। আমি এই যে সারা রাত্র এই ওড়না বেঁধে রেখেছিলাম, আর এখন এই যে কপালে এরকম কাপড় রাখি, মানে জানি এইখানে বাতাস না লাগে। হ্যাঁ, প্রচুর মাথা ব্যথা করতেছে এখন, এই জন্য এক মগ চা নিয়েছি, লাল চা, একদম আদা সব ধরনের মানে মশলা দিয়ে, এলাচ, দারচিনি, তেজপাতা অনেকক্ষণ জ্বালিয়েছি। লবঙ্গ দিব, লবঙ্গ দেখি শেষ হয়ে গেছে, কারণ লবঙ্গ চার ভিতরে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। বড় ছেলেও স্কুলে চলে গেছে, নাস্তা রেডি করে দিছি। মন চায় নাই উঠি, তারপর কি করার, সন্তানদেরকে তো নাস্তা খাবার দিতে হবে, তারা স্কুলে যাবে। আর ছোটো ছেলেও রেডি হইতেছে। আর জানেন তো রুটি বানানো একটা ঝামেলার কাজ, তারপরও এরা এই রুটি ছাড়া অন্য কিছু খেতে চায় না। কি করব, করতে হয় শত কষ্ট হলেও। মাথা ব্যথা হলে কি কি করণীয়, আমি নাপা খাই, নাপা ট্যাবলেটটাও দেখি রাতে নাই। বলেন তো, আমাদের ঘরে নাপা আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট আসলে মানে আনা হইলে কখন শেষ হয়ে যায় আমি নিজেও জানি না। কালকে রাত 11:30টার দিকে মানে খাবো ভাবছি যে একটা নাপা খাই, মাথা ব্যথাটা হয়তো বা একটু কমবে। তবে যাই দেখি যে নাপা শেষ। আর টাফনিল ওইটা খাইলেও মাথা ব্যথা কমে কিনা, ওটা নাকি খুব ক্ষতিকর। আসলে ওষুধ সবই ক্ষতিকর, কি করব। আমরা সাময়িকভাবে সুস্থ হওয়ার জন্য অনেক কিছুই খাই। লাল চা খেতে আর কে কে পছন্দ করেন এই মশলা দিয়ে চাটা কিন্তু অনেক মজা হয়েছে, সত্যি বলছি। অনেকগুলো পানি দিয়ে এগুলো অনেকক্ষণ জাল দেওয়ার পরে একদম মানে পুরা কালারটাই অন্যরকম চলে আসছে। আদা কী করছি একদম সেই কাইটা কুচাই দেয়নি, সেইসা দিছি, তা যাতে একদম আদার যে ঝাঁসটা সব জানি বের হয়ে আসে। আর মাথা ব্যথা করলে আমার মনে হয় ওষুধ খাওয়ার চাইতে এরকম মানে সব মশলা দিয়ে চা খাওয়া, লাল চা খাওয়াটাই সব চাইতে বেটার। ওষুধ খাইলে তাড়াতাড়ি একটু ভালো লাগে, 1 ঘন্টার মধ্যে একটু মাথা ব্যথাটা কম হয়। তারপরও আমি সবসময় ওষুধ খেতে চাই না, না খাওয়ার মানে লোকেই আমি। কারণ যখন দেখি অতিরিক্ত, যেমন গ্যাস্ট্রিক অতিরিক্ত মানে কোনো উপায় নেই, তখন খাইতে যাই আর কি।
আসেন আপনারা সবাই মিলে একসাথে এক কাপ চা খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর কি বলবো, আর আমার এই সাইডে বুঝছেন দাঁতেও মানে খুব ব্যথা ছিল, মানে কালকে রাতটা যে কিভাবে কাটছে আমি কি বলবো, মানে সবাই তো ঘুমায়, আর এই দুই দিন প্রচণ্ড গরম। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।